আশ্চর্য, আপনি আমাকে থাপ্পড় মারলেন কেন? কি মুশকিল, আপনার কি হয়েছে সমস্যা?
এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যানবি ভাই একটা মেয়েকে সপাটে 4-5টা চর মেরে দিল। চর খাওয়ার পর আমাদের মেয়েটি পুলিশকে কল করতে যায়, কিন্তু ঠিক সেই সময় আমাদের ক্যানবি ভাই সেই মেয়েটির হাতে টাকা ছুঁড়ে মারে, আর টাকা দেখে মেয়েটি চুপ হয়ে যায়।
আমি কিন্তু এবার পুলিশ ডাকবো।
হ্যাঁ,
তো তিনটে চোরের জন্য এতগুলো টাকা পেয়ে গেলাম।
এবং সেই টাকা মেয়েটির হাত থেকে এক চোর নিয়ে পালিয়ে যায়। মেয়েটি সেই চোরটাকে পাকড়াও করে এবং বলে,
এই চোর, আমার টাকা দে।
চোরটি তাও টাকা না দেওয়ায় মেয়েটি চোরটাকে চর মারে এবং ঠিক সেই সময় আমাদের হুলো মেলার টুক করে হাজির।
একবার কালকে কথাটা মনে করুন তো।
ম্যাডাম অনেক খিদে পেয়েছে ম্যাডাম, কিছু দিয়ে দিন ম্যাডাম, আপনার পায়ে ধরছি ম্যাডাম, প্লিজ দিয়ে দিন। তোর এত বড় সাহস, তুই আমাকে টাচ করিস? শালা ভিখিরির বাচ্চা।
আসলে আপনার জায়গাটা আপনাকে দেখানোটা উচিত ছিল। মানুষকে যারা মানুষ মনে করে না তাদের জায়গাটা এইভাবেই দেখাতে হয়।
কি শিক্ষামূলক ভিডিও রে ভাই। তো নমস্কার বন্ধুগণ, তো আজকে আমরা এই দাদাকে নিয়েই খেলা করব, আর এই দাদার অনেকগুলো ভিডিও দেখব, আর সেই ভিডিও দেখে আমরা শিক্ষা অর্জন করব, অনেক জ্ঞান অর্জন করব। তো চলো শুরু করা যাক।
বেবি, আচ্ছা শোনো না, এত রোদ পড়েছে দেখতে পাচ্ছ তো, এই শরবতটা আমি স্পেশালি তোমার জন্য বানিয়েছি। এক কাজ করে এটা নিয়ে যাও, যেতে যেতে খেও, কারণ এত রোদের মধ্যে বেকার তুমি হাঁপিয়ে যাবে, বেকার তোমার জল তেষ্টা পাবে বারবার। এটা নিয়ে যাও, ঠিক আছে?
সবই ঠিক আছে দাদা, কিন্তু বোতল ফুটো করলে কেন? শরবত তো পড়ে যাবে।
আজকে আমিও দেখি তুমি প্রত্যেকদিন কোন বান্ধবীর বাড়িতে যাও। হাতে যে কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছি বোতলে আমি ফুটো করে দিয়েছি, আর এই যে লাইন, এই লাইন ধরে ধরে আজকে তোমার পেছন করব আর দেখব তুমি কোন বান্ধবীর সাথে প্রত্যেক দিন দেখা করতে যাও।
ও দাদা, তোমার চরণ কোথায়? একটু পায়ের ধুলো নিতাম। কি সাংঘাতিক বুদ্ধি মাইরি। হ্যাঁ, না না, মানে এক মিনিট, না কি হচ্ছে এটা? আরে আমার চুদির ভাই, এর পিছন পিছনেই যদি যাবি তাহলে এত বোতল শরবত, বোতল ফুটো এইসবের কি দরকার ছিল? তার মানে তুই নিজেই চুতিয়া নাকি ভিউয়ারদের চুতিয়া ভাবছিস? ভগবানই জানে।
হ্যাঁ বৌমা, তুমি অনেকটা পথ যাবে তো?
ওই একই ভিডিও, একই গু, একই কন্টেন্ট। না মানে এদের কোনো বাজেটই নাই কন্টেন্টের, আর এর মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার। যারা তোমায় সাবস্ক্রাইব করছে তাদের কথা তো একটু ভাবো।
হ্যাঁ দেখি, আজ প্রতিদিন তুমি বান্ধবীর বাড়িতে যাও।
ও দাদু, কত টাকা পাও তুমি? কত টাকা দেয় তোমাকে এই ক্যানবি ভাই? দাদু একটা কথা বলি, টাকাই সব কিছু না। এই বুড়ো বয়সে বাকি জীবনটা যেটা আছে সেটা সম্মানে বাঁচো।
ঠিক বলেছ।
আর ক্যানবি ভাই, তোমার লজ্জা করে না? ওই একই কন্টেন্ট, ওই একই ভিডিও, ওই একই জিনিস বারবার বারবার বারবার। হাট।
দেখো দেখো তোমার বৌমার কীর্তি দেখো,
তোমার বৌমার কীর্তি?
দেখো তোমার বৌমার কীর্তি দেখো।
আরে দাদু, ওটা তোমার বৌমা, তোমার ছেলের বৌমা না। সব শালা মাথা মোটা।
বেবি,
সব শালা এদের রাস্তাতেই হয়, রাস্তাটাই ঘর, রাস্তাটাই বাড়ি, রাস্তাতেই দেখা করে, রাস্তাতেই সব কিছু হয়। তখন ছিল বোতল, ফুটো, শরবত, এখন নিয়ে আসছে সুতো। সুতো পাছার মধ্যে গুঁজে দিয়েছে এবং সুতো ধরে ধরে ওকে ফলো করছে। সেটা কি চুতিয়া মাইরি তোরা।
মুখে কি আমার বোকা লেখা আছে নাকি বলদ, কোনটা?
বোকাচোদা।